পরিসংখ্যানে পাকিস্তান থেকে যোজন যোজন পিছিয়ে বাংলাদেশ। আইসিসি ইভেন্টে পাকিস্তানের কাছে পাত্তাই পায় না টাইগাররা। একমাত্র সুখকর স্মৃতি 1999 সালে, সেই সাথে সাম্প্রতিক সময়ে পাকিস্তানের সাথে হাড্ডাহাড্ডির লড়াইটাও আশান্বিত করতে পারে বাংলাদেশকে।
পরিসংখ্যান সে তো সংখ্যা মাত্র। ক্রিকেট মানেই প্রতিদিনই নতুন নতুন ঘটনা, নতুন নতুন অধ্যায়। তবুও মাঠে নামার আগে শক্তিমত্তার মাপকাঠি হয়ে দাঁড়ায় পরিসংখ্যান। সেই পরিসংখ্যানে পাকিস্তানের বিপক্ষে ঢের পিছিয়ে বাংলাদেশ। স্বাগতিকরা যদি সমুদ্র হয়, বাংলাদেশকে পুকুর বললে ভুল হবে না। এখন পর্যন্ত দুদলের ৩৯ বার দেখা হয়েছে, যেখানে ৩৪ বারই জয়ের হাসি হেসেছে পাকিস্তান। টাইগারদের জয় মাত্র ৫টিতে। সবশেষ ১০ ম্যাচে অবশ্য লড়াইটা হয়েছে সমান সমান, যেখানে পাকিস্তানের ৬ জয়ের বিপরীতে বাংলাদেশের জয় আছে ৪টাতে। তবে বাংলাদেশকে আশান্বিত করতে পারে ১৯৯৯ বিশ্বকাপের সুখস্মৃতি। আইসিসি ইভেন্টে সে একবারই পাকিস্তানকে হারাতে পেরেছিল বাংলাদেশ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এবারই প্রথম মুখোমুখি হচ্ছে দুদল। দুই ম্যাচ হেরে চ্যাম্পিয়ন্স ট্রফির স্বপ্ন শেষ হয়ে গেছে বাংলাদেশের। তাই এই ম্যাচ জিতে শেষটা রাঙাতে চাইবে শান্ত মিরাজরা। অপরদিকে স্বাগতিক হয়েও গ্রুপ পর্ব থেকে ছিটকে গিয়ে হতাশা সঙ্গী হয়েছে রিজওয়ান বাবরদেরও। কথায় আছে, শেষ ভালো যার সব ভালো তার। তাই শেষ ভালোটা কার হচ্ছে সেটা জানার অপেক্ষায় ক্রিকেট প্রেমীরা। Mamunur Rashid, DBC news.